আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? সো আজকে ভিডিওটি আমাদের সম্মানিত সাগর ভাই আমাদের শপে যিনি আছে, সো সাগর ভাইকে একটা প্রশ্ন করব। সো সাগর ভাই যদি সঠিক অ্যান্সারটি দিতে পারে আমার প্রশ্নটির, সেক্ষেত্রে সাগর ভাইকে দিব এয়ারপডস প্রোটি। দেখি সাগর ভাই কি করে, আসেন আমার সাথে। তো সাগর, কি করতেছ তুই?
এই তো কুরিয়ার যে মালগুলো যাবে ওগুলো রেডি করতেছি।
কি কি মাল যাইতেছে কুরিয়াতে?
একটা হচ্ছে এক্সএস ম্যাক্স, আর একটা 13, এটা বক্স সহ, আর আরেকটা পিক্সেল 6।
পিক্সেল 6।
তিনটা প্রোডাক্ট যাইতেছে।
তো শোন, আচ্ছা ঠিক আছে, এটা একটু পরে কর, আগে আমার একটা তোর ভিডিও হইতেছে। হ্যাঁ, আচ্ছা শোন, তোর একটা প্রশ্ন করবো, প্রশ্নের যদি অ্যান্সারটা ঠিক মতো দিতে পারোস, সেক্ষেত্রে এই যে এয়ারপডস প্রোটা যেটা দেখতেছো 3500 টাকা যেটা দাম, এটা একদম তোর, একদম ফ্রি, 100%।
আরে আগে আরে। শিওর শিওর,
আচ্ছা শোন, আর প্রশ্নটা হচ্ছে এশিয়ার সব থেকে বড় মার্কেট কোনটা?
ঠিক আছে, দেখা যাক।
প্রশ্নটা হচ্ছে এশিয়ার সব থেকে বড় শপিং মল কোনটা? দেখ পারস নাকি?
এশিয়ার সব থেকে বড় শপিং মল, এক মিনিট মনে করালে।
ঠিক মতো না দিতে পারলে কিন্তু এটা তোর মিস, ঠিক মতো দিতে হইব কিন্তু 100% যা।
শিওর দিবি তো? শিওর 100%।
এই যে ভিডিও হইতেছে।
গুলিস্তান না? Gulistan shopping mall.
কি
Gulistan shopping mall.
তুই কস কি? ভালো করে কস বেড়া।
আরে গুলিস্তান শপিং মলই হইব। শিওর মামা, মনে হইতেছে না, গুলিস্তান শপিং মলই সম্ভাবনা।
বাদামি মানুষ বাদামি উত্তর। গুলিস্তান শপিং মল এশিয়ার সব থেকে বড় শপিং মল নাকি? সো সাগর ভাই কিন্তু দিতে পারলো না ভাই। এখন আপনাদের কাছে প্রশ্ন, এশিয়ার সব থেকে বড় শপিং মল কোনটা? আপনারা যদি সঠিক অ্যান্সারটি যদি দিতে পারেন, সেক্ষেত্রে এই যে যেটা দেখছেন, যেটা সাগর ভাইয়ের জন্য নিয়ে আসছিলাম, সেটা আপনার হবে একদম সম্পূর্ণ ফ্রি। সঠিক অ্যান্সারটি দিয়ে আপনি এয়ারপডস প্রোটি জিতে নিন। সো এখনই কমেন্ট করে দিন। Thank you so much, আসসালামু আলাইকুম।